এস ডাব্লিউ এম নামে যে আওতা, অর্থাৎ যে প্রকল্পের আওতায় উনি গতকাল রাতে কাউকে দিয়ে ওই ব্যানার লাগিয়েছে, সেই ব্যানারটি কেন আগে লাগানো হলো না? জেসিবি কত টাকা বরাদ্দ সেটা কেন ওখানে লাগানো হলো না? জেসিবিতে যে মাটি উত্তোলন হচ্ছে যে ট্রাক্টরে, সেটা ধাত্রী গ্রামের আলাউদ্দিন আনসার না কি নাম আছে, রেকর্ড আছে, নেমপ্লেট ছাড়া ট্রাক্টর এসছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে মাটি কোথায় যাচ্ছে। সুদূর ধাত্রী গ্রামে মাটি বিক্রি করছে, আমরা প্রতিবাদ করবো না? সেই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের মার খেতে হলো। আপনারা সাতগেছিয়ার গ্রামবাসী এক হবেন না? তাই তো বলি আজকে আমরা সাহস করে এগিয়ে এসেছি। সাধারণ মানুষ কিভাবে এগোবে? আমি এটাও বলেছি, দেখুন আমি তৃণমূলের বিরুদ্ধে বলছি না, এর আগেও এই পঞ্চায়েত চালিত পঞ্চায়েত চালনা হয়েছে, যে প্রধান সাহেব ছিলেন সম্মানীয় জগবন্ধু মন্ডল, সম্মানীয় কৃষ্ণা কর্মকারদি, তাদের বিরুদ্ধে তো এভাবে হয়নি। সেই সময় তো বিজেপির কেউ পরিচালিত ছিল না, কোনো সদস্য বা সদস্য, ওই তখন তো এভাবে মাটি মাফিয়াদের দৌরত্ব ছিল না। আজ কেন হচ্ছে? ব্যক্তিগত সম্পত্তি বাড়ানোর জন্য কয়েকজন আধিকারিক যদি উঠে পড়ে লাগে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা এখানে ব্যক্তিগত সম্পত্তি বাড়াতে দেব না। সাতগেছিয়ার সাধারণ মানুষের এটা অঙ্গীকার। আজ এখান থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আগামী দিন যদি এটা না রুখে দেয়, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আপনারা কি বলেন? আপনারা সঙ্গে আছেন তাই সাহস পাই। তাই বলছি সাতগেছিয়ার প্রধান সাহেব, সম্মানের সঙ্গে বলছি, যে কোনো কাজ করার আগে, যদিও আপনি প্রশাসনিক প্রধান, আপনাকে আমার কথা বলার কিছু নেই, আমি অনৈতিক কথা বলছি না, সরকারি কাজ করার আগে সেখানে নোটিশ দিতে হয়, কত টাকা বরাদ্দ হলো এই প্রকল্প, কোন প্রকল্প, কবে অ্যাপ্রুভাল পেয়েছেন, এই প্রকল্পের কে জেসিবি টেন্ডার পেল, কোথায় মাটি যাবে, এ কৈফিয়ত আপনাকে দিতে হবে। আমরা এই কৈফিয়ত চাওয়ার জন্য এসেছি। যারা চুরি করছে, আপনি আমি আপনাকে চোর বলছি না, যারা চুরি করছে, তাহলে আপনি যখন ট্রাক্টর বা জেসিবি লাগাচ্ছেন, ওই এলাকার বাসিন্দার সঙ্গে রাতের অন্ধকারে গিয়ে বলছেন যে হাইমাক্স লাইট দেবো, হাইমাক্স লাইট ওই মাটি মাফিয়ারা দেবে কেন? সরকারের কোষাগার থেকে ইউটিলাইজ হবে যে ট্যাক্সের টাকা, সেখান থেকে লাইট লাগানো হবে। আমি কেন মাটি মাফিয়াদের কাছ থেকে লাইট নেবো?
আপনি যদি বলেন, আপনি যদি বলেন এখানে দাঁড়িয়ে জেনারেল বডি মিটিং এর বলি, মিটিং এর সমস্ত রেজলিউশন আপনাকে দেখাতে পারি, পারমিশন দেখাতে পারি।
আমি তো রেজুলেশন দেখতে আসিনি।
তাহলে
আমার কথা হচ্ছে আপনার যদি আপত্তি মানহানি মামলা করবো।
এটা কুৎসা রটনা, এটা তো প্রধানকে
আপনি বলুন আপনার কাছে প্রমাণ আছে চুরি হয়নি কিছু হয়নি, তাহলে সেটা আপনি দেখাবেন।
দেখাচ্ছি তো, কাগজ রয়েছে তো, কাগজ রয়েছে তো, কাগজ ব্যানারটা খুলতে বলুন, ব্যানারটা খুলতে নাহলে আমরা যাবো।
আমরা কেউ যাবো না স্যার,
ব্যানার খুলতে হবে, ব্যানার খুলতে হবে, আমরা কেউ যাবো না।
চলছে। পঞ্চায়েত বডিতে আমাদের মোট আঠাশ জন মেম্বার আছে। আঠাশ জন মেম্বারের মধ্যে আটজন বিরোধী দলের আর কুড়ি জন আমাদের। এই আঠাশ জন মেম্বার সকলেই জানে, রেজুলেশন করা আছে, চারখানা জেনারেল বডির মিটিংয়ে রেজুলেশন করা আছে। আপনারা যদি তথ্য দেখতে চান সেটা আমরা দেখাতে পারি। এইখানে যে মাটিটা ওইখানে আপনার তোলা হচ্ছে সেই মাটিটা আমাদের এসডাব্লিউএম প্রজেক্টেই জড়ো করা রয়েছে। ওই মাটিটা আমরা, যেটা আমাদের পঞ্চায়েত বডি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে সাতগাছি পঞ্চায়েতে যে আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান রয়েছে, যেরকম আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, আইসিডিএস, আপনার সেই সঙ্গে প্রাইমারি স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে, যেখানে যেখানে জল জমে বর্ষার সময় সেই রাস্তার ধারে যেখানে ডাউন রয়েছে সেই জায়গাগুলো আমরা এই মাটিগুলো ওইখানে দেবো, যাতে মানুষের কাজে লাগে, স্কুল প্রতিষ্ঠানে কাজে লাগে। তাই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা আমাদের পঞ্চায়েত বোর্ড নিয়েছে।
কিন্তু মাটি বলছে এই বিষয়টা কি?
সে তথ্য যারা এই অপপ্রচার করছে তাদের কাছে বলেন যে ধাত্রীগ্রাম গেছে, সেই মাটি যদি প্রমাণ দিতে পারে আমি চেয়ারটি ছেড়ে দেবো।
আর এখান থেকে বেশ কিছু।